ইরাকের একসময়ের জনপ্রিয় প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের বিলাসবহুল প্রাসাদ এখন বিশ্ববিদ্যালয়। তার অন্যতম নজরকাড়া আল-ফাও প্রাসাদটি বর্তমানে ব্যবহৃত হচ্ছে আমেরিকান ইউনিভার্সিটি অব বাগদাদ নামে। সেখান থেকেই প্রথমবারের মতো স্নাতক সমাবর্তন উদযাপন করল ইরাকের শিক্ষার্থীরা। গত ২৪ মে অনুষ্ঠিত এই সমাবর্তনে ছিলেন মোট ৩৮ জন শিক্ষার্থী। তাদের মধ্যে ২০ জন পুরুষ ও ১৮ জন নারী স্নাতক সম্মান লাভ করেন। ব্যবসা প্রশাসন, বিজ্ঞান এবং মানবিক শাস্ত্রে তারা ডিগ্রি অর্জন করেন। সেই অনুষ্ঠানে রাজনৈতিক বিশিষ্টজন, শিক্ষকদের পাশাপাশি শিক্ষার্থীদের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। সাদ্দাম হোসেনের আলফাও প্রাসাদটি ওয়াটার প্যালেস নামেও পরিচিত। ইরাকের বাগদাদে অবস্থিত প্রাসাদটি বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রায় ৫ কিলোমিটার দূরে টাইগ্রিস নদী থেকে একটি কৃত্রিম হ্রদের মাঝে অবস্থিত। প্রাসাদটিতে মোট ৬২টি কক্ষ রয়েছে। দেয়াল, ছাদ, স্তম্ভ সবখানেই সাদ্দামের নাম খোদাই করা। ঢুকতেই ১০ মিটার উচ্চতার কারুকাজ খচিত একটি প্রধান দরজা চোখে পড়বে। অন্দরমহলে মার্বেল মেঝে, সোনার প্রলেপযুক্ত বাথরুম, ২৫ ফুট উচ্চতার ছাদ, বিশাল ঝাড়বাতি। ১৯৮৮ সালে ইরাকি বাহিনী আল ফাও উপদ্বীপ পুনরুদ্ধার করেন। এরপরেই বিজয় উদযাপন করতে সাদ্দাম হোসেন প্রাসাদটি নির্মাণের নির্দেশ দেন। ১৯৯০ সালে প্রাসাদটি নির্মাণ কাজ শুরু হওয়ার সময় প্রায় ২,০০০ শ্রমিক নিযুক্ত ছিলেন, যাদের মধ্যে মরক্কো, মিশর, সুদান ও ইরাকের কারাবন্দীরাও ছিলেন। প্রাসাদ থেকে বিশ্ববিদ্যালয়ের রূপান্তরের গল্প। ২০০৩ সালের ইরাক যুদ্ধের পর প্রাসাদটি মার্কিন বাহিনীর সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হয়। পরে ইরাকি উদ্যোক্তা সাদি সাইহুদের অর্থায়নে এটি একটি আমেরিকান আদলে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করেন। বিশ্ববিদ্যালয়টি নির্মাণের মূল লক্ষ্য ছিল ইরাকে আন্তর্জাতিক মানের উচ্চশিক্ষা প্রতিষ্ঠা করা, আন্তর্জাতিক সহযোগিতা ও ভবিষ্যতের দিক নির্দেশনা। বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ডক্টর মাইকেল মোলনিক্স বলেন, বিশ্ববিদ্যালয়টি বর্তমানে বিভিন্ন খ্যাতনামা Vanderbilt University, Colorado School of Mines, Lawrence Technological University, Temple University, University of Exeter এবং রোমের স্যাপিয়েনজা ইউনিভার্সিটির মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে অংশীদারিত্বে কাজ করছে। তিনি বলেন, যুদ্ধ ও অবহেলার কারণে ধ্বংসপ্রাপ্ত একটি স্থাপনা আজ একটি মর্যাদাপূর্ণ অলাভজনক একাডেমিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। চাকরির সুযোগ ও শিক্ষার্থীদের অভিজ্ঞতা। গ্র্যাজুয়েট মোহাম্মদ বাকির বলেন, ইরাকে ভবিষ্যৎ সহজ নয়, আমাদের সবার উদ্বেগ রয়েছে। তবে এইউবির মাধ্যমে আমরা ইতোমধ্যে বেসরকারি খাতে চাকরির প্রস্তাবনা পেয়েছি। যদিও আমার শিক্ষা খরচ প্রায় ১০ মিলিয়ন ইরাকি দিনার, তবে এটি একটি মূল্যবান বিনিয়োগ ছিল। বিশ্ববিদ্যালয়ের উদ্যোক্তা সাদি সাইহুদ উল্লেখ করেন, যদিও সরকারি চাকরির সুযোগ সীমিত, এইউবির শিক্ষার্থীরা বেসরকারি খাতে এবং উদ্যোক্তা হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে সক্ষম হচ্ছেন।